বিদায় লগ্নে দুইটা দাওয়াত আপনাদেরকে দেয়া যায়। এক নম্বর দাওয়াত, এটা কি নোয়াখালীতে পড়ছে না লক্ষ্মীপুরে পড়ছে? নোয়াখালীতে পড়ছে। নোয়াখালীর বিশ্ব ইজতেমার তারিখ হচ্ছে আগামী 3, 4, 5 ফেব্রুয়ারি। কত ফেব্রুয়ারি? ইজতেমা এবার ওলামাদের তত্ত্বাবধানে আলমী শুরার ইজতেমা দুই পর্ব হবে। একটা হচ্ছে প্রথম পর্বে 42 জেলা, দ্বিতীয় পর্বে 22 জেলা। 42 জেলার মধ্যে আমাদের লক্ষ্মীপুর, যেটা লক্ষ্মীপুর প্রথম পর্ব 31 জানুয়ারি 1-2 ফেব্রুয়ারির মধ্যে, আর নোয়াখালীটা পড়ছে দ্বিতীয় পর্ব তথা 3, 4, 5 ফেব্রুয়ারি। 3, 4, 5 ফেব্রুয়ারি এই নোয়াখালীওয়ালাদের বিশ্ব ইজতেমা টঙ্গীর ময়দানে। সবাই বিশ্ব ইজতেমার মধ্যে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। এখন তো কেউ যদি তবলিগে যাইবার লাগা কয়, ইজতেমা যাইবার লাগা কয়, তো কয় কয় এককেন বালা আসিল অন দে হেডের মধ্যে মারামারি লাগছে। কয়নি কথা এটা? অনেকজনে কয়। আসলে ভাই এটা হলো শয়তানের দোকা। তবলিগের মধ্যে কোনো মারামারি নাই, তবলিগের মধ্যে কোনো গ্রুপিং নাই। তবে কিছু মানুষ হেরা তবলিগের বেশ ধরছিল, তবলিগওয়ালা সুরত ধরছিল, তবলিগওয়ালা সুরত। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি জিজ্ঞেস করছিল, এ হযরত, হযরত মুসল্লি ভি চুরি করতা হয়, মুসল্লি ভি চুরি করতা, মুসল্লিও যে মুসল্লি সেও কি মসজিদে এসে চুরি করে? তখন হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছে, ভাই মুসল্লি চুরি নেই করতা, চোর মুসল্লিকে ফেস ধরতা হয়। মুসল্লি কখনো চুরি করে না, বরঞ্চ যেটা চোর এটা মুসল্লির বেশ ধরে। তো তবলিগওয়ালা কখনো মারামারি করতে পারে না, তবলিগওয়ালা কখনো আরেকজন মুমিনের উপর আক্রমণ করতে পারে না, তবলিগওয়ালা কখনো আরেক ভাইয়ের রক্ত জড়াইতে পারে না। তো বলে কারা রক্ত জড়াইছে? এরা রক্ত জড়াই না, সন্ত্রাসী পার্টি। এরা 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 ওই তবলিগের বেশ ধারণ করছে। এজন্য আমরা ওই বেশ ধারণকারী পার্টি, যা তারা পরে কখনো ইজতেমা করতে পারবো কিনা জানি না, এমনি তো আছে দৌড়ের উপরে, কারণ তারা যাদের অনুসরণ করে, তারা যাদের শেল্টারে গত 8 বছর চলছে, সেই আওয়ামী ফেসিবাদ তো দৌড়ের উপরে আছে। তো হেরা আর কিসের উপরে থাকবো বুঝেন নাই? বাংলাদেশের ইতিহাসে দুইটা মাত্র হামলা হয়েছিল রাত্রের অন্ধকারে, শেষ রাত্রে ঘুমন্ত মানুষের উপরে। একটা হয়েছিল 2013 সালে শাপলা চত্বরে আওয়ামী ফেসিবাদ কর্তৃক হেফাজতের ব্যানারে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম যখন নবীর ইজ্জত রক্ষা করার জন্য শাপলা চত্বরে গেছিল, রাত্রে 3টা বাজে লাইট ফাইট বিদ্যুৎ সব বন্ধ করে দিয়া, টেলিভিশন চ্যানেল বন্ধ করে দিয়া তৎকালীন আওয়ামী লীগ সরকার ওলামায়ে কেরামের উপর হামলা করছিল, রক্ত জড়াইছিল। আর একই ক্যাটাগরির আরেকটা ঘটনা এই 2024 সালের এসে 18ই ডিসেম্বরের মধ্যে টঙ্গীর ময়দানে সারাদিন ভরে মানুষগুলা কাজ করছে মাঠের মধ্যে, রাত্রেবেলা যখন একটু রেস্ট নিতে নিছে, কেউ তাহাজ্জুদের যায় নামাজের মধ্যে আছে, কেউ ঘুমাচ্ছে, আরাম করতেছে, ওই সময়ের মধ্যে আক্রমণ কইরা চারজন মানুষকে হত্যা করছে। আগেরটা করছে আওয়ামী সরকার আর পরেরটা করছে আওয়ামী দোসররা। তা আমি মাঝে মাঝে বলে থাকি, 13 সালে যারা আক্রমণ করছিল সেই আওয়ামী সরকার এই দেশের মধ্যে টিকতে পারে নাই। যারা তাদের দোসর 24 সালে আইসা আবারও ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করছে, তারাও এদেশে টিকতে পারবে না।
কাজেই তারা যেদিক মন্দ সেদিক যাক, আমাদের ইজতেমা, আমাদের ওলামাদের ইজতেমা, তবলিগের ইজতেমা আগামী নোয়াখালীর জন্য আগামী 3, 4, 5 ফেব্রুয়ারি ইজতেমার মধ্যে সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন। 2 নম্বর দাওয়াত আগামী 13, 14, 15 ফেব্রুয়ারি, আগামী 13, 14, 15 ফেব্রুয়ারি, 30শে মাঘ, 1, 2 ফাল্গুন, বৃহস্পতি, শুক্র, শনি, রামপুরের বাৎসরিক হালকায় জিকির ওয়াজ মাহফিল। এই মাহফিলের মধ্যে আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া গেল। ইনশাআল্লাহ এবার মাহফিলের মধ্যে বড় বড় ওলামায়ে কেরাম আসবেন। নানুপুরি পীর সাহেব আল্লামা সালাউদ্দিন নানুপুরি সাহেব আসবেন, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব আসবেন, মাওলানা জুনাইদ আল হাবিব সাহেব আসবেন, উজানির মাওলানা আশেক আলাই সাহেব আসবেন, আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেব আসবেন, শেখ হাসান জামিল সাহেব আসবেন, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব আসবেন। বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম মুফতি জসিমউদ্দিন রহমানী সহ অনেক ওলামারা ইনশাআল্লাহ এবার মাহফিলে আসবেন। আপনাদের দাওয়াত দিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।